পুঁথি পড়ার মতো করে যদি কেউ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তুলে ধরে, তবে কি শরীয়তের দৃষ্টিতে এতে কোনো বাধা আছে?
কবিতার মতো করে, গানের মতো করে অথবা পুঁথির মতো করে যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তুলে ধরে, এতে কি কোনো সমস্যা আছে?
পুঁথির মতো
সমস্যা বলতে মৌলিক কোনো সমস্যা নেই। কবিতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া তো পেশ করা জায়েজ, পুঁথির মতোও করা জায়েজ, কিন্তু বিষয়গুলো অবশ্যই অথেন্টিক হতে হবে, বিশুদ্ধ হতে হবে,
মানে বিষয় সঠিক হতে হবে,
বিষয়বস্তু সঠিক হতে হবে। কবিতার মতো করে আপনার মন মতো করে যদি তুলে ধরেন তাহলে তো হলো না। বিষয়গুলো সঠিক হলে আপনি তথ্যনিষ্ঠ হতে হবে।
মানে তথ্যনিষ্ঠ হতে হবে।
আপনি যদি কবিতাটা সুন্দর করে তথ্যনিষ্ঠ কবিতা আকারে সেটা পেশ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর, এটা নাজায়েজ হওয়ার কোনো কারণ ইসলামী শরীয়তের মধ্যে নেই। কারণ ইসলামী শরীয়ত কবিতাকে হারাম বা নিষিদ্ধ করেনি। ইসলামে কবিতা জায়েজ এবং কবিতা আবৃত্তি করাও জায়েজ, কবিতা লেখাও জায়েজ, আর কবিতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখাও জায়েজ। এবং অনেকে লিখেছেন। এই মুহূর্তে আমার সবার নাম মনে পড়ছে না। সম্ভবত মানে প্রাচীন যুগে যেই কাজী ইয়াদ রাহিমাহুল্লাহ তাআলা তার যে শিফা কিতাবটি লিখেছেন, সেটাকে পরিপূর্ণ কবিতা আকারে ইয়ে করা হয়েছে, রচনা করা হয়েছে। আরেকটি শেখ সম্ভবত মোহাম্মদ হাসান কিতি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি পুরাটাই কবিতা আকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংকলন করেছেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে প্রিয় দর্শক।